আসসালামু আলাইকুম। আমাদের বাচ্চারা খুব দ্রুত তাদের ইফেক্টিভ স্টাডি হ্যাবিটসটা গড়ে তুলতে পারবে। এর জন্য আমাদেরকে মাত্র কয়েকটি কাজ করতে হবে। ফার্স্ট অফ অল যে বিষয়টি আমাদেরকে করতে হবে যে eliminate all kinds of distraction around your kids during study. যখন আমাদের বাচ্চারা পড়াশোনা করবে তখন অল কাইন্ডস অফ ডিস্ট্রাকশন যেগুলো আছে, ডিস্ট্রাকশনের মধ্যে অনেক ধরনের ডিস্ট্রাকশন আমাদের বাচ্চারা পড়াশোনার সময় কিন্তু ফেস করে থাকে। তার মধ্যে সবচেয়ে বড় যে ডিস্ট্রাকশন সেটি হচ্ছে যে মোবাইল। বর্তমান সময়ের জন্য বাচ্চারা কিন্তু মোবাইলের দিকে এঙ্গেজ বেশি থাকতে পছন্দ করে এবং তারা দেখা যায় যে একটু সময় পেলেই হয়তো একটু চ্যাটিংয়ে বসে গেল, অথবা মোবাইলে তো অনেক ধরনের উপসঙ্গ, অনেক ধরনের অনুষঙ্গ, অনেক ধরনের বিষয় কিন্তু আছে যেটা আমাদের সকলেরই জানা। এই জন্য বাচ্চারা যাতে পড়াশোনার সময় যাতে মোবাইলের দিকে তাদের কনসেন্ট্রেশনটা না যায়, এর জন্য আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে টিভি আছে, টিভি অনেক সময় হাই ভলিউমে যখন টিভি দেখা হচ্ছে বাসায় কেউ একজন দেখছে, তখন কিন্তু তার স্টাডিটা হয়তো সে বসে আছে বাট কনসেন্ট্রেশন দিতে পারছে না। অনেক সময় দেখা যায় যে আমরাও কিন্তু গল্প করি, অনেক মজার মজার গল্প হচ্ছে পাশের কোনো রুমে অথবা ড্রয়িং রুমে, সেই শব্দ কিন্তু আমাদের বাচ্চাদের কানে যাচ্ছে, যে কারণে সে আসলে পড়াশোনায় যে ইফেক্টিভলি যে পড়াশোনা করবে সেটা হচ্ছে না। সে হয়তো বসে আছে বা তার মনটা হচ্ছে আমাদের গল্পের দিকে, অথবা তার ছোট ছোট ভাই বোন যারা আছে তারা কথা বলছে। এই যে অল কাইন্ডস অফ ডিস্ট্রাকশন যেগুলো আছে, এই ডিস্ট্রাকশনগুলোকে এলিমিনেট করতে হবে। তারপর যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে যে ব্রেইন ব্রেক যেটাকে বলা হচ্ছে, take a short break, set regular but short break. এই শর্ট ব্রেকটা বাচ্চাদের ইফেক্টিভ স্টাডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে প্রকাশিত একটা আর্টিকেল পড়লাম, যেখানে বলা হয়েছে বাচ্চাদের যে পড়াশোনার মধ্যে যে শর্ট ব্রেকটা নিতে হয়, এটা আসলে এখন দেখা যাচ্ছে যে 25 মিনিটস পর পরে যদি শর্ট ব্রেক নেয় তাহলে আউটকামটা বেশি আসে। তারা যে গবেষণা করে দেখেছে সেখানে 25 মিনিট যদি শর্ট ব্রেক নেয় তাহলে তারা যে রেজাল্ট পেয়েছে এটা হচ্ছে সবচেয়ে বেশি। তবে সেক্ষেত্রে তার একটা set a time to return, তারা যাতে যখন রিটার্ন ব্যাক করবে অর্থাৎ পড়াশোনায় আবার বসবে, এই টাইমটা কিন্তু ফিক্স করে দিতে হবে। অর্থাৎ হয়তো সে 25 মিনিট পড়াশোনা করেছে অথবা আধা ঘন্টা 45 মিনিট পড়াশোনা করেছে, তারপরে যে সে 5 মিনিটের একটা ব্রেক নিবে, সেই সুনির্দিষ্ট ব্রেকের পর সে যাতে আবার এসে পড়াশোনায় মনোযোগী হয়, ইফেক্টিভলি সে পড়াশোনা করতে পারে, এই বিষয়টা কিন্তু তাকে অবশ্যই বলে দিতে হবে এবং তার মাঝে এই হ্যাবিটসটা যাতে গড়ে ওঠে এজন্য কিন্তু প্রথম দিকে আমরা যারা অভিভাবক আছি তাদেরকে একটু নজর দিতে হবে। তারপর যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে যে designate and fix the study area. অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চারা হয়তো ড্রয়িং রুমে পড়াশোনা করছে অথবা বিছানায় বসে পড়াশোনা করছে, অনেকে অনেকভাবে পড়তে পছন্দ করে, বাট এই যে বিভিন্ন জায়গায় পড়াশোনা করা, তার যেখানে ভালো লাগে সেখানেই সে পড়ছে, ডেফিনেটলি সে সেখানেই পড়বে, বাট এই এরিয়াটুকুও তার জন্য একটা ফিক্স থাকতে হবে, অর্থাৎ সেখানে বসেই সে প্রতিদিন পড়াশোনা করবে। তার ওটাকে আমরা বলতে পারি যে হোমওয়ার্ক স্টেশন বা তার স্টাডি স্টেশন, এই বিষয়গুলি কিন্তু আমরা করে দিতে পারি তার জন্য। সেখানে কাম কোয়াইট একটা পরিবেশ যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু তার ভালো একটা স্টাডি হ্যাবিট গড়ে উঠবে। Reassess on a regular basis. বাচ্চা শুধু পড়াশোনা করছে বাট আমরা কোনো ফিডব্যাক নিচ্ছি না, আমরা তার পড়াশোনাটাকে অ্যাসেস করছি না, তাকে আসলে সে কি পড়াশোনা করছে, তার সেখান থেকে কি ধরনের আউটকাম আসছে, আউটপুট আসছে, তার যে পরীক্ষার স্কোর সেটা আগের থেকে আগের তুলনায় ইমপ্রুভিং কিনা, তার কোনো প্রবলেম আছে কিনা, এই ধরনের অনেক ধরনের অ্যাসেসমেন্টের বিষয় কিন্তু রয়ে গেছে। এই যে অ্যাসেসমেন্টের যে বিষয়গুলো আছে, এলিমেন্টসগুলো আছে, এই এলিমেন্টস ধরে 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 আমরা যারা আছি তাদেরকে একটু খুবই কনসাসলি তাদেরকে অ্যাসেস করতে হবে, তার ডেভেলপমেন্টটা খেয়াল করতে হবে। যদি আমরা ডেভেলপমেন্টটা খেয়াল করতে পারি তাহলে কিন্তু বাচ্চা এই বিষয়টাতে একটু নোটিফাই হবে যে আমার বাবা মা বা আমার অভিভাবক যারা আছেন তারা খুব যত্নের সাথে আমাকে অ্যাসেস করছেন। এই জন্য কিন্তু সে স্টাডিতে অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে কনসেন্ট্রেট করবে এবং আগের তুলনায় আপনারা হয়তো খেয়াল করবেন, দেখবেন যে আগের তুলনায় তার আউটপুটটা কিন্তু খুব ভালো হচ্ছে। আগে যে পোর স্কোর করতো অনেক পড়াশোনা করেও, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আগের তুলনায় একটু কম পড়াশোনা করছে কিন্তু ইফেক্টিভলি পড়ছে, যার কারণে কম সময় দিয়েও কিন্তু সে ভালো একটা আউটপুট নিয়ে আসতে পারবে। এই বিষয়টা আমাদেরকে নিশ্চিত করতে হবে।